সে বাচ্চাদেরকে বলেছে, তোমরা কিন্তু এই কেতলিটা ধরবা না, এটা গরম হয়ে যাবে, হ্যাঁ এটা বিপজ্জনক, ধরবা না। এই বলে মা একটু অন্য কাজে গেছে। খেয়াল করেন, মা বলেছে কেতলিটা ধরবা না, এটা গরম হবে। এক বাচ্চা এটা শুনেছে, শুনে ও মার কথাটা বিশ্বাস করেছে, ওকে, ও কেতলির কাছে আসেও নাই যে মা বলেছে এটা গরম, এটা ধরা যাবে না। ভালো কথা। তাহলে মানুষ একটা পদ্ধতি হচ্ছে শেখে কান দিয়ে শুনে। আরেক বাচ্চা সে শুনেছে কিন্তু মনের ভিতরে একটু বিশ্বাস কম, হ্যাঁ মা নিষেধ করেছে তাতে কি হয়েছে, সে একটু কাছে এসেছে, কাছে এসে দেখলো কেটলির ওই নলা দিয়ে ধোঁয়া উঠছে এবং ভেতরে একটু বুদবুদ বুদবুদ শব্দ হচ্ছে। এইবার সে চোখে দেখলো ধোঁয়া উঠছে, বাড়তি একটা শব্দ শুনলো, এই সব তথ্যগুলোকে সে একত্র করে সে বিশ্বাস করে ফেলেছে, না ঠিক আছে মা যেটা বলেছে ঠিক। তাহলে আরেকভাবে মানুষ কিভাবে শেখে? চোখে দেখে, সেখানে ধোঁয়া দেখেছে, ওকে, এবং পানির বুদবুদ দেখেছে। আরেক বাচ্চা সে মায়ের কথাও তার কাছে বিশ্বাসযোগ্য লাগে নাই, সে কাছে এসে ধোঁয়া দেখেছে, পানির বুদবুদ দেখেছে, তাও তার কাছে মানে তার দিয়ে না এটা হলেই কি গরম, সে এবার হাত দিয়েছে, হাত দিয়ে এবার সে হাত টান দিয়েছে এবং সে বিশ্বাস করলো আসলেই গরম। মানুষ এই তিন ভাবেই শেখে। এবং এখানে এক্সাম্পলটা এবার আমি এক্সপ্লেনেশন দেই। আমাদের কিছু বাচ্চা যা বলবো সেটা শুনবে, কিছু বাচ্চা যা বলবো এটা শুনবে না, এটার প্র্যাকটিক্যাল কিছু এক্সাম্পল তার লাগবে, দেখতে হবে তাকে। আর কিছু বাচ্চা শোনার পরেও দেখার পরেও, মানে আপনি যতই বলেন এই গাছে উঠবা না, এই যে এখন বৃষ্টি হয়েছে পিছলা, আছাড় খাবা না, মা বললো তো কি হয়েছে, ও উঠবে, আছাড় খাওয়ার পরে বিশ্বাস করবে মা ঠিক বলেছিল, এটাই সত্য। মানুষ এমনই, আল্লাহ তিন ভাবেই বানিয়েছেন, বুঝছেন? তো এই এক্সাম্পলটা একটা ভালো এক্সাম্পল। ওই যে তৃতীয় যে বাচ্চাটা, এটাকে বলা হয় আসলে তার ভিতরে শিখবার যে মেকানিজম, আসলে তিন বাচ্চাই কিন্তু শিখলো, একজন শুনেই শিখলো, একজন শোনার সাথে দেখে শিখলো, আর একজন শুনে দেখে অভিজ্ঞতা নিয়ে শিখলো। বুঝতে পেরেছেন বিষয়টা? এখন হ্যাঁ, এক্সপেরিমেন্ট করার মাধ্যমে এটারও দরকার আছে। এখন আপনার বাচ্চার ক্ষেত্রে যদি বলি, বা আরো অনেকের বাচ্চার ক্ষেত্রে সেম হবে, আসলে ওরা সব সময় শুনে এবং দেখেই স্যাটিসফাইড হয় না, আর একটু বাড়তি করতে চায়। এখন পড়াশোনার মনোযোগ আনার প্রসঙ্গে আসি এই এক্সাম্পল থেকে, একটু খুলে দিই। সেটা হলো এই দেখো এখানে এক আছে, এখানে দুই আছে, এখানে তিন আছে, বা বইতে থাকে না ম্যাথের বইতে একটা বল, দুটা বল, তিনটা বল, তাই না? চারটা লাটিম, পাঁচটা গরু, এভাবে আমরা এক দুই তিন চার পাঁচ গুনাই। তা আসলে তার মানে আপনার বাচ্চা এই বইয়ের পদ্ধতিতে সে আসলে শিখতে পছন্দ করছে না। আপনি বাদ দেন বই, আপনি ওই যেটা বলছিলাম, আপনি আলু আনেন, টমেটো আনেন, ঠিক আছে, আপনি ওগুলো দিয়ে আনেন। এবং সিঙ্গাপুরে এভাবে শেখানো হয়, যেই বাচ্চার ভিতরে আপনার এই মুভমেন্টটা বেশি, যাদেরকে আমরা দুষ্ট বলি, হ্যাঁ, হাইপার অ্যাক্টিভ বলি, তারা তাদেরকে নিয়ে আলাদা ক্লাস করায়। যেমন মনে করেন ওই বাচ্চাদেরকে বইয়ে এক দুই তিন শেখায় না, ওদেরকে রিয়েলি একটা ঝুড়ির ভিতরে টেনিস বল রাখে, তুমি ওখান থেকে দশটা বল নিয়ে আসো। আসলে বাচ্চাকে কি শিখাইতে হবে বলেন তো? কাউন্টিং। এই কাউন্টিংটাই তো তাকে শিখতে হবে। একটা জিনিস দেখেন, বাস্তবে আমি আপনি এখন কি গুনি? জিনিস কিনতে গেলে গুনি, মানি ব্যাগের টাকা গুনি, তাই না? আমরা কি আর সেই ছোটবেলার বইগুলো আর দরকার হয় আমাদের? হয় না। আপনার আমার সন্তানরাও ইভেনচুয়ালি এটাই করবে এক সময়। তো যেই বাচ্চারা মনোযোগ আনছে না, তাদেরকে মনোযোগ আনার জন্য আপনি এবার বইটা বাদ দেন, এবার একটু প্র্যাকটিক্যালি আনেন। আমি ম্যাথের উদাহরণ দিলাম, ঠিক আছে? তো এইভাবে তারা করে। ইভেন যেই টিচার জানে এই ক্লাসের এই বাচ্চাটা একটু মুভমেন্ট বেশি পছন্দ করে, ও টিচার করে কি,